আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই সুস্থ সুন্দর থাকুন এই শুভকামনা করে আজকে আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, পাকিস্তানি চিকেন কারি। এটা আমি দেশি মুরগি দিয়ে রান্না করব। দেখুন খুবই অসাধারণ এই পাকিস্তানি চিকেন কারিটা। এখানে পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিছি, আপনারা চাইলে ঘি বা অলিভ অয়েল বা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। দেখুন এখানে কিছুটা গরম মশলা আমি দিয়ে দিছি, কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ, দু তিনটা শুকনা মরিচ, গোটা জিরা এক চা চামচ, এক দুইটা তেজপাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, পেঁয়াজ কুচিগুলা কিছুটা হালকা বাদামি কালার হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলা। এগুলাকে দিয়ে আমি এখানে দুই চামচ রসুন বাটা, তিন চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা আর এক চামচ গোটা ধনিয়া বাটা। এগুলাকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এই তেলের মধ্যে একদম কষিয়ে কষিয়ে একদম বুনা বুনা করে ফেলবো। আমি কোনো পানি ব্যবহার করি না। দেখুন মাংস থেকে পানি বের হয়ে এটাকে একদম এই যে তেলের মধ্যে আমি এটাকে আমি কিছুটা ভাজা ভাজা করে ফেলছি। এবার দিয়ে দিছি এখানে কিছুটা কাঠবাদাম বাটা, এখানে তিন চার চামচ কাঠবাদাম বাটা দিয়ে দিছি। এবার দিয়ে দিছি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা যে যেমন জাল খাবেন ওই পরিমাপে জালটা ব্যবহার করবেন। দেখুন এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ টক দই দিয়ে দিচ্ছি। এগুলাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে কষিয়ে আর একটু রান্না করব। দেখুন কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে আসছে। এটাকে আপনারা বেশিরভাগ তেলের মধ্যে ফ্রাই করবেন, খুবই মজা এই পাকিস্তানি চিকেন কারিটা। দেখুন এবার আমি এই যে বাদাম যে মিক্সারে ব্লেন্ডার করছি ওইটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। রান্না শেষে সেম এরকমই হবে, খুবই অসাধারণ। এবার দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়ো। প্লিজ আপনারা এই শীতের মৌসুমে এরকম করে পাকিস্তানি চিকেন কারিটা রান্না করে পরিবারের সবাইকে খাওয়ান, খুবই অসাধারণ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এটা দিয়ে আমি আর দুই মিনিট রান্না করে এটাকে আমি পরিবেশন করব, খুবই অসাধারণ। প্লিজ আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্য পরিবারকে তৈরি করে খাওয়াবেন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমার এখানে অনেক ভিডিও রান্নার পেয়ে যাবেন। মতো এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ সুন্দর থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।